দেখো, তোমাদের এই মাকুর উপরে পড়াশোনা প্রায় আজ 4-5 দিন হয়নি, আমি ভিডিও দিতে পারিনি, কারণ আরও অন্যান্য ক্লাসে তোমাদের যারা দাদারা রয়েছেন তাদের জন্য, দাদা দিদিরা রয়েছেন তাদের জন্য ভিডিও বানাতে হচ্ছে। ফলে সারাদিন 3টে 4টে ভিডিও বানাতে গিয়ে আর তোমাদের জন্য বানানো হয়ে উঠছে না। তো আজকে তাই ঠিক করেছি যে তোমাদের জন্যে আজকে আগে ভিডিওটা বানাবো, তারপরে অন্যান্য ক্লাসের ভিডিও তৈরি করব। কিন্তু এখন যেটা সমস্যা সেটা হচ্ছে যে ছবিও তৈরি করা গেল না আজকে। তো সেই কারণে আজকে তোমাদের ছবি ছাড়াই পড়াবো। তো তোমরা আমার কথাগুলো মন দিয়ে শুনলে পরেই ছবিগুলো যেন তোমাদের চোখের সামনে ভাসবে। আর লেখাটা তোমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, লেখাটাও দেখতে পারবে আর আমার কথাটাও শুনবে, তাহলে আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হবে না। যদি ভালো না লাগে তাহলে আমাকে লিখে একটু জানাবে যে না স্যার এভাবে আমাদের ভালো লাগছে না, তো সেটা জানাবে, আমি সেই মতো চেষ্টা করব। কিন্তু যদি ভালো লাগে তাহলে আমি এইভাবেই করব, কারণ ছবি তৈরি করতে প্রচুর কষ্ট হয়। আর ছবি তৈরি করার চাইতে ছবি যদি তোমরা কল্পনা করে নাও, চোখ বুজে যদি ছবিটা কল্পনা করে নাও, তাহলে কিন্তু তোমাদের মাথায় অনেক বেশি দিনের জন্যে সেই ছবিটা স্থায়ী হবে। তো যাই হোক, আমরা যেখানে পড়া শেষ করেছিলাম তার একটু আগের থেকে আমরা আবার শুরু করছি, যাতে তোমাদের পুরো ঘটনাগুলো মনে পড়ে যায়। চোখ খুলেই সোনা দেখে সর্বনাশ হয়ে গেছে। সেফটি পিন দিয়ে ফ্রকের সঙ্গে আটা মাকুর জামাটা পড়ে আছে, কিন্তু মাকু নেই। নিশ্চয়ই তোমাদের মনে পড়ে যাচ্ছে যে গাছ ঘরে ওরা রাত্রিবেলায় ঘুমোচ্ছিল, মাকু যাতে না পালায় তার জন্যে সোনা ওর জামার সঙ্গে মাকুর জামাটা সেফটি পিন দিয়ে এঁটে রেখেছিল, যাতে মাকু উঠতে গেলেই ও জেগে যায় সোনা, আর তাহলেই তখন সঙ্গে সঙ্গে ধরে ফেলবে, মাকু লুকিয়ে লুকিয়ে পালাতে পারবে না। এইভাবে সেফটি পিন দিয়ে গেঁথে রেখেছিল। কিন্তু সকালে যখন পাখির ডাক, তারপরে সূর্যের আলো, সব কিছু মিলিয়ে ওর ঘুমটা ভাঙলো, তখন দেখে সর্বনাশ হয়ে গেছে। সেফটি পিন দিয়ে ফ্রকের সঙ্গে আটা মাকুর জামাটা পড়ে আছে, কিন্তু মাকু নেই। ফলে মাকু হারিয়ে গেল, মাকু তো চলে গেল। হাতের কাছে এসেও মাকু কিন্তু আবার পালিয়ে গেল। এবারে কি আছে, মাকুর তো আর মাত্র 15 দিনের চাবি আছে, তাহলে মাকু এরপরে কি হবে? এর মধ্যে একদিন কেটে গেছে, তাহলে নিশ্চয়ই এবারে মাকুকে তাহলে কে বাঁচাবে? এরকম চিন্তা ভাবনা করে সে তো মাকু মাকু করে কেঁদে ফেললো সোনা। আর তোমরা সবাই জানো যে টিয়া হচ্ছে ছিচকানুনি। যখনই মাকু মাকু করে সোনা কাঁদতে শুরু করলো, সঙ্গে সঙ্গে টিয়াও কাঁদতে শুরু করে দিল। শুধু মাকুর জন্যে নয়, ওর মনে পড়ে গেল মামুনিকে, বাপিকে, আম্মাকে। তো সেই জন্যে টিয়াও মাকু, মামুনি, বাপি আর আম্মার জন্যে মহাকান্না জুড়ে দিল। তো ওদের দুজনকে কানতে দেখে, তো সেই কান্না শুনে গাছ বেয়ে উঠে এলো কে কে? মাকু, হোটেলওয়ালা সং আর সাতজন দড়াবাজির ওস্তাদ। কোথায় উঠে এলো গাছ বেয়ে? ওই যে হোটেলওয়ালার গাছ ঘরে, যেখানে ঘুমোচ্ছিল টিয়া আর সোনা। এইমাত্র ওদের ঘুম ভেঙেছে, মাকুকে না দেখে ওরা কান্নাকাটি জুড়ে দিয়েছে। সেখানে সেই ওদের কান্না শুনে, আহা বাচ্চা দুটো কাঁদছে কেন? কান্না শুনে সঙ্গে সঙ্গে মাকু, হোটেলওয়ালা সং আর সাতজন দড়াবাজির ওস্তাদ উপরে উঠে এলো। দড়াবাজির ওস্তাদ মানে যারা সার্কাসের ট্রাফিজের খেলা দেখায়। তো কান্না শুনে গাছ বেয়ে মাকু, হোটেলওয়ালা সং আর সাতজন দড়াবাজির ওস্তাদ উপরে উঠে এলো। সং বলল, ধ্যাত, তোদের মতো বোকা তো আর দেখিনি। চাকরটা কি হাত মুখও ধোবে না, খাবে দাবেও না নাকি? কীরকম মুখ্য মেয়ে ছেলে রে, হ্যাঁ? ও তো সকালে উঠে ওকে হাত মুখ ধুতে হবে না, চাটা খেতে হবে না? এক্ষুনি জাদু করে জাদু হবে, আর তোরা এখন চ্যাঁ ভ্যাঁ করছিস, এরা কি রে? এই যে জাদু করে জাদুর কথা শুনে সঙ্গে সঙ্গে সোনাটিয়া লাফিয়ে উঠল। তখন ওদের কান্না কোথায় হাওয়া হয়ে গেল, জাদু দেখতে পাবে। বলল, কোথায় জাদুকর, কখন খেলা হবে? মাকু বলল, তোমরা হাত মুখ ধুয়ে দুধ রুটি খেয়ে উঠলে তারপর জাদুকরের খেলা হবে। টিয়া বলল, আকাশ থেকে পরিদের রানীকে নামাবে? সোনা বলল, চুপ বোকা। কেন চুপ বোকা কেন বলল? কারণ মাকু ওই পরিদের রানী শুনলেই তো আবার ঝোঁক ধরবে। তো সোনা যখন বলল চুপ বোকা, মাকু যেন একটু ঘাবড়ে গেল। বলল, আচ্ছা চলো তো নিচে। সোনা মাকুর পিঠে হাত বুলিয়ে বলল, না মাকু না, পরিদের রানী ভালো না, আমরা দেখতে চাই না। মানে মাকুকে বোঝাচ্ছে যে পরিদের রানী একদম ভালো নয়, হ্যাঁ আমরাই পছন্দ করি না, যাতে মাকু পরিদের রানীকে বিয়ে করার ঝোঁক না করে। বলল, না মাকু না, পরিদের রানী ভালো না, আমরা দেখতে চাই না। সং বলল, ও মা, চাই না আবার কি, একবার দেখলে মুন্ডুটি ঘুরে যাবে, এত সুন্দর, চলো না একবার। একবার একটি কলের মানুষ লে, সে গল্প শুরু করে দিল তো, সেই ঘড়িওয়ালা আর মাকু এই সার্কাস দেখতে গেছিল, এই দলটাতেই গেছিল। তো সেই গল্পটাই বলতে চাইছে যে এমন আমাদের পরিদের রানী যে একবার একটা কলের মানুষ ওকে দেখে ভঁ হয়ে গেছিল এবং বিয়ে করতে চেয়েছিল, এইটা বলতে চাইছে। কিন্তু যাতে ও এই কথাটা বলতে না পারে, মাকু রয়েছে না, তাহলে মাকু তো আবার মনে পড়ে যাবে, মাকু আবার ঝোঁক ধরবে। সেই জন্যে সোনা টিয়া দুজন এইখানে দুহাত দিয়ে সঙ্গের কথা বন্ধ করে দিল। কোথায়? সঙ্গের মুখে দুহাত ওরা চাপা দিল, চাপা দিয়ে সঙ্গের কথা বন্ধ করে দিল। সং তো এমনি অবাক হয়ে গেল, লে বাবা, এরা দুজন আমাকে বলতে দিচ্ছে না কেন, মুখে হাত দিয়ে আমার কথা বন্ধ করে দিচ্ছে কেন? তো সং তো এমনি অবাক হলো যে তার গাল থেকে দুটো বড় বড় আঁচিল খুলে পড়ে গেল। সেগুলো তুলে নিয়ে সং আবার যার যেখানে টিপে বসিয়ে দিল। এইখানটায় আমরা শেষ করেছিলাম আগের পাঠ, মনে আছে? তার মানে ওর আঁচিল দুটো আসল নয়। এবার জাদু শুরু হবে, তোমরা খাওয়া দাওয়া করলে পরে। ফলে সোনাটিয়া খেতে বসে গেল। ওরা ভুলেই গেল যে ওরা এখানে হোটেলওয়ালার চাকর, তাহলে ওদেরকে তো কাজ করতে হবে। কিন্তু সেই চাকরির কথা ভুলে গিয়ে সোনাটিয়া খেতে বসে গেল। মাকু তাদের ডালের উপর তুলে দিয়ে কাজে লেগে গেল। ডালের উপর কেন? কারণ ওগুলোই তো টেবিল চেয়ার, তো ওই ডালে বসে বসেই খাবে। সোনা খেতে খেতে টিয়াকে ফিসফিস করে বলল, এই লোকের সামনে ওকে মাকু বলে ডাকিস নে, তাহলে ধরে নেবে। একদম মাকুর পরিচয়টা যেন কেউ জানতে না পারে, দুষ্টু লোকেরা কিন্তু মাকুকে ধরে নেবে। তো সেই জন্যেই তো ওকে বিহারি বলে আমরা নাম দিয়েছি, বিহারি বলে ডাকছি। একদম তুই তো খুব বোকা, হ্যাঁ একদম লোকের সামনে মাকু বলবি না। আর সবাই কখন খেয়ে যে যার নিজের কাজে চলে গেছে। মানে এরপরে আমরা দেখতে পাচ্ছি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সব যে যার নিজের কাজে চলে গেছে। বটতলার হোটেল এখন খাঁ খাঁ করছে। তো মাকুকে হোটেলওয়ালা বলল, এই শোনো, ওরা খেতে বসুক, তুমি তিনজনের হয়ে খেটে দাও, কেমন? এরা তো চাকর। তো হোটেলওয়ালা বলছে, ওই দুটো ছোট ছোট ছানা চাকরকে আর খাটতে হবে না, ওই ওদের খাটনি যাও, তুমি খেটে দাও। কারণ এরা তো এরকমই তো কথাবার্তা হয়েছে, এরা কাজ করে দেবে আর হোটেলওয়ালা এদেরকে খেতে দেবে। তো কাজ না করলে তো হোটেলওয়ালা খেতে দিতে পারবে না। তাহলে বললো ঠিক আছে, তিনজনকেই তো কাজ করতে হবে, কিন্তু ওরা ছোট, ওদের কাজটা তুমি করে দাও। তো ঠিক আছে, আর কি যেন নাম তোমার? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে এক কাজ করো, তুমি তিনজনের হয়ে খেটে দাও, তারপর সবাই মিলে জাদুকরের খেলা দেখা যাবে। ওকে নামটা জিজ্ঞাসা করলো, ও কিন্তু নামটা বলল না। সোনা একবার টিয়ার দিকে একবার মাকুর দিকে চেয়ে বলল, ও ওর নাম বেহারি, হ্যাঁ, ও জাদুর খেলা দেখতে চায় না, টিয়া আর আমি দেখব, ও ঝর্ণায় বাসন ধোবে। দেখো, এই যে যাকে মাকু বলছি বা এরা যাকে বেহারি বলছে, এ আদৌ খেলা দেখতে চায় কি না চায় এটা এ বলছে না, সোনা বলছে। সোনা বলছে ও জাদুর খেলা দেখতে চায় না, দেখবো আমি আর টিয়া, আর ও ঝর্ণায় বাসন ধোবে। কেন বলছে সোনা এটা? তার কারণ সোনা চাইছে না যে মাকু জাদুর খেলা দেখুক, কারণ জাদুর খেলা দেখতে গেলেই সেখানে পরিদের রানীকে জাদুকর আবার নামাবে টাট্টু ঘোড়ার উপরে, তাহলে আবার তখন মাকু ঝোঁক ধরবে পরিদের রানীকে বিয়ে করব, এদিকে কাঁদার কল নেই, হাসার কল নেই, ফলে সে আবার ঘড়িওয়ালাকে খুঁজে বেড়াবে, আমাকে কাঁদার কল দাও, আমাকে হাসার কল দাও। এই করতে করতে তো টাইম পেরিয়ে যাবে, সেই যে 14-15 দিন আর আছে ঘড়ির দম, মাকুর দম, তো সেটা তো শেষ হয়ে যাবে। তাহলে মাকু যাতে ঝোঁক না ধরে, মাকু যাতে বিপদে না পড়ে, সেই জন্যেই বলল ও জাদুর খেলা দেখতে চায় না, টিয়া আর আমি দেখব, ও ঝর্ণায় বাসন ধোবে। কিন্তু মাকু কিছুতেই রাজি হয় না, বলে আমিও টপ করে কাজ সেরে নিয়ে জাদু দেখব, তোমরা আমাকে বেহারি বললে কেন? টিয়া বলল, ছি, তাড়াতাড়ি করে বাসন ধোয় না, তাহলে ভেঙে যায়। মানে এ কি বলল? মাকু বলল যে আমিও তাড়াতাড়ি কাজটা সেরে নিই, তাহলে আমি জাদু দেখতে পাবো, কাজটা সেরে নেবো তাড়াতাড়ি। তো তাড়াতাড়ি যদি আমরা কোনো কাজ করতে যাই তো তাড়াহুড়ো করলে পরে ভুল হতে পারে। এখন বাসন মাজার কাজ যদি তাড়াতাড়ি করে ধুতে যায় তাহলে তো ভেঙে যেতে পারে বাসন। আর বেহারি বললাম কেন? কারণ হচ্ছে বেহারি তো আমাদের বাড়িতে বাসন ধোয়। তো মাকু তখন বলল, কাঠের বাসন আবার ভাঙে নাকি? আমি খেলা দেখব, আকাশ থেকে পরিদের রানী নামানো দেখব। অমনি সোনাটি আর সে কি কান্না, না না না, ও জাদু দেখবে না, ও হোটেলওয়ালা, ও হোটেলওয়ালা, ওকে চলে যেতে বলো। হোটেলওয়ালা তো মহা ফাঁপড়ে পড়ে গেল। এরা কিছুতেই চায় না যে মাকু খেলা দেখুক, কাঁদতে শুরু করে দিয়েছে, এবার এদেরকে ভোলাবে কি করে? তো ফলে হোটেলওয়ালা মহা ফাঁপড়ে পড়ে গেল। সে তখন মাকুকে বলল, দেখো বাপু, বনের মধ্যে বাঁশতলায় আমি খরগোশ ধরবার ফাঁদ পেতেছি, সেখানে গিয়ে তুমি বরং খরগোশ পড়ল কি না সেটা দেখে এসো। তুমি তো বুড়ো হাবড়া, নাইবা দেখলে জাদুর খেলা।
এরা বাচ্চা, মাকু মোটেই, মাকু বা বেহারি এ মোটেই বুড়ো নয়, হ্যাঁ, কিন্তু ওদের তুলনায় আরে তুমি বুড়ো হাবড়া ছাড়ো তো, মানে এদেরকে ভোলাচ্ছে সোনাকে আর টিয়াকে। তুমি বুড়ো হাবড়া লোক, তোমার না দেখলেও চলবে, তুমি যাও যাও যাও, তুমি এক কাজ করো, ওখানে গিয়ে ওই বাঁশতলায় আমি যে খরগোশ ধরবার ফাঁদ পেতেছি সেখানে গিয়ে তুমি বরং দেখো খরগোশ পড়লো কি না। অমনি সোনা জানতে চাইল, খরগোশ ধরা কেন? কেন খরগোশ ধরো? খরগোশ দিয়ে কি হবে? শুনে সঙ্গের কি হাসি, কি আবার হয় খরগোশ দিয়ে? কালিয়া হবে, কালিয়া। কালিয়া মানে কি জানো? ঝোল, মাংসের ঝোল। তো সেই খরগোশ মাংসের ঝোল হবে। কি আবার হয় খরগোশ দিয়ে? কালিয়া হবে। মালিকের রান্না করা খরগোশের কালিয়া একবার খেয়ে দেখো। ব্যাস, এইটা শুনেই সোনাটিয়ার দম বন্ধ হয়ে গেল। আচ্ছা, তোমরা খরগোশ দেখেছ, এবারে বলো খরগোশ কত সুন্দর একটা মিষ্টি প্রাণী, তো তাকে মারা হবে এটা তোমাদের চোখের সামনে তোমরা সহ্য করতে পারবে? এত সুন্দর একটা মিষ্টি মিষ্টি প্রাণীকে মারাটা এটা খুব অত্যন্ত নিষ্ঠুরতা, আমি যেটা মনে করি। তো সোনাটিয়াও সেই রকম, হ্যাঁ, ওর এই কথাটা শুনে পরে একেবারে তো দম বন্ধ হয়ে এলো। হ্যাঁ, এত সুন্দর একটা প্রাণীকে মেরে রান্না করবে? চাপা গলায় টিয়া বলল, কীরকম খরগোশ? সাদা সাদা, সাদা খরগোশ, লাল চোখ। বলেই দুজনে দুহাতে চোখ চেপে ধরে হাপুস নয়নে কাঁদতে বসে গেল। মানে একবারে how how করে কাঁদতে শুরু করে দিল। কেন? ওই যে খরগোশ মারবে, সাদা খরগোশ, লাল লাল চোখ, কি সুন্দর দেখতে, সেই খরগোশকে মেরে ঝোল করবে। তো ওদেরকে কাঁদতে দেখে সং বললে, ভেলারে দামোদর নদী। দামোদর নদী কেন বলল? এই কোথায় কোথায় তো চোখ দিয়ে একদম ঝরঝর করে জল বয়েই যাচ্ছে দামোদর নদীর মতো। বলল ভেলারে দামোদর নদী। আরে না না না, শুধুই কথায় কথায় কাঁদে। সব খরগোশ কি আর সাদা হয়? কি বলো মালিক? হোটেলওয়ালা মাকুকে বলল, দেখো বেহারি, সাদা খরগোশ যদি পড়ে ফাঁদে, সাদা খরগোশ পেলে দুটি এনো, এরা পুষবে, আর বাকিদের ছেড়ে দিও। মানে সাদা খরগোশ যদি 4টা 5টা 6টাও পড়ে তাহলে দুটি তুমি নিয়ে আসবে এদের জন্যে, বাকিদেরকে ছেড়ে দেবে। সাদা খরগোশ, মিষ্টি খরগোশ, ওদেরকে মারবো না, আমি ওদেরকে মারি না। আর কালো কুৎসিত দুষ্টু খরগোশ পেলে আমাকে দিও, তাতে আমি কালিয়া রাঁধবো সেইগুলো দিয়ে। আহা, দুষ্টু কালো খরগোশের কালিয়া যে না খেয়েছে তার জন্মই বৃথা। তার মানে এদেরকে ভোলাতে চাইছে যে কালো খরগোশ, কুৎসিত রঙের খরগোশ, ওগুলো ভালো নয়, ওগুলোকে মেরে পরে কালিয়া করে খাওয়া যায়, আর সে দারুণ টেস্ট। তবে হ্যাঁ, সাদা খরগোশ খুব ভালো। সাদা খরগোশকে কিন্তু একদম মারা যাবে না, যদি পড়ে ফাঁদে তো এদের জন্য দুটো নিয়ে আসবে। মাকু ওদের কানে কানে বলল, কোনো ভয় নেই, সাদা খরগোশ আমি সব ছেড়ে দেব। টিয়া বললে, সব ছাড়বে না মোটেই, দিদি আর আমি দুটোকে পুষব। আমারটার নাম গঙ্গা আর দিদিরটার নাম যমুনা। সোনা বললে, দুধ, আমারটার নাম গঙ্গা আর তোরটার নাম যমুনা। এই বলে টিয়ার কান ধরে এক টান। আচ্ছা, টিয়ার কান ধরে যখন টান দিয়েছে তাহলে কি হওয়া উচিত? এতক্ষণ পর্যন্ত আমরা টিয়া সম্বন্ধে কি জেনেছি? ভ্যাঁ করে আরেকবার দামোদর নদী বইবে, ঠিক কি না? তো সেইটা করার জন্যে টিয়া কাঁদবে বলে হাঁ করেছে, ঠিক সেই সময় হট্টগোল করতে করতে ঝুড়ি ঝোড়া দল বল শুদ্ধ জাদুকর এসে উপস্থিত। মাথায় লম্বা চোঙার মতো টুপি, গায়ে চকরা বকরা, মাটি অবধি ঝোলা জামা, তার ঢলঢলে হাতা। সোনার গায়ে কাঁটা দিয়ে উঠল, কাঁটা রোমাঞ্চে। হ্যাঁ, কারণ কি, ও এর আগে দেখেছে একটা জায়গায়, ওর সেই ম্যাজিকটা মনে পড়ে গেল। এবারে উত্তেজনায় ওর গায়ে যেন কাঁটা দিয়ে উঠল। ও বলল, ও টিয়া, ও টিয়া, জামার হাতা থেকে কেমন বড় বড় রাজহাঁস বেরোয় দেখেছিলাম, মনে নেই? তারপর মাকুর দিকে ফিরে বলতে যাবে, রাজহাঁস বেরোনো দেখে যাও মাকু, পরিদের রানীকে দেখা চলবে না, কিন্তু জামার হাতা থেকে রাজহাঁস বেরোনো কি সুন্দর ম্যাজিক, এটা তো মাকুর দেখতে দোষ নেই, আর মাকুর দেখা দরকার, এত সুন্দর জিনিস মাকু দেখবে না? তো বলল যে রাজহাঁস বেরোনো দেখে যাও মাকু। কিন্তু মাকু ততক্ষণে চলে গেছে। কোথায় গেছে? সেই বনে হোটেলওয়ালা ফাঁদ পেতেছে, দেখতে গেছে খরগোশ পড়ল কি না। ততক্ষণে জাদুকর গোছগাছ করছে, এবারে জাদু শুরু হবে, মানে সার্কাস শুরু হবে। জাদুকর গোছগাছ করছে, দু চারজন দর্শকও এসে জুটেছে। এদিকে হোটেলওয়ালা হন্তদন্ত হয়ে গাছের গোড়ায় কি যেন খুঁজে বেড়াচ্ছে। সোনা জিজ্ঞাসা করল, আরে কি খুঁজছ বলো না, টিয়া একবার বাপির গাড়ির চাবি খুঁজে দিয়েছিল। ব্যাস, টিয়ার তো বুকটা ফুলে উঠল, হ্যাঁ আমি পারি। সঙ্গে সঙ্গে সে খুশি হয়ে গেল। আবার মনে করিয়ে দিল, হ্যাঁ আর সেই যে আম্মার মশলার কৌটো খুঁজে দিয়েছিলাম মোড়ার তলা থেকে।
অমনি ওই যে আম্মার মশলার কৌটো বলতে আম্মার কথা মনে পড়ে গেল, অমনি আম্মার কথা মনে পড়াতে দুজনের গলা টনটন করে উঠল, মানে আবার এদের কান্না পেয়ে গেল। তাদের চোখে জল দেখে হোটেলওয়ালা বলল, ছি, কাঁদে না, আজ যে আমার জন্মদিন গো, আজ যে আমার জন্মদিন, আজ রাতে ভোজ হবে, ঘাস জমিতে সার্কাস হবে, তাই এরা মহড়া দিচ্ছে, তাও জানো না? মহড়া মানে প্র্যাকটিস করা, অভ্যাস করা, রিহার্সাল দেয়া। তো আজ যে আমার জন্মদিন, আজকে আবার কাঁদে নাকি? আজ রাতে ভোজ হবে, ঘাস জমিতে সার্কাস হবে, তাই তো এরা এত মহড়া দিচ্ছে, এটাও জানো না? এইটা শুনেই সোনাটিয়া মহা খুশি। তার দাড়িতে চুমু খেয়ে ওরা বললে, তাহলে কি দেব তোমার জন্মদিনে? মানে আদর করে গালে চুমু দিচ্ছে, কিন্তু হোটেলওয়ালার গাল তো দাড়িতে ভর্তি, ফলে দাড়িতেই চুমু পড়লো। বলল, ওরা তো জানে যে বার্থডেতে বার্থডে গিফট দিতে হয়, তাহলে জন্মদিনে উপহার, তাহলে তোমাকে কি দেবো? টিয়া পুঁটলি খুলে একটা ছোট্ট কাঁচি বের করে বলল, দেখো আর তো কিছু নেই, এটাই নাও, তোমার জন্মদিনে স্নেহের সোনাটিয়া। কাউকে যখন আমরা বার্থডেতে গিফট দিই, তো সে যদি আমাদের বড় হয়, মানে গিফটের উপরে তো লিখতে হয় কিছু একটা, তো বড় হলে লিখি ইতি তোমার স্নেহের অমুক, আর ছোট হলে লিখি শুভেচ্ছা ও আশীর্বাদ সহ অমুক। তো এরা সেগুলো জানে, এরা তো স্কুলে পড়েছে, তো তার জন্যেই কার্ডে না লিখে কার্ড কোথায় পাবে, এখন মুখেই বলছে এটাই নাও তোমার জন্মদিনে, ইতি স্নেহের সোনাটিয়া। ওটা দেখেই সোনার চোখ গোল গোল হয়ে গেল। ও মা, টিয়া কি দুষ্টু মেয়ে গো, এইটা না মামুনির নখ কাটার কাঁচি, মামুনি যদি রাগ করে? বলল, ছি টিয়া, মামুনির কাঁচি নেয় না, এর কি করেছিস তুই, মামুনির কাঁচি নিতে নেই। হোটেলওয়ালাও ব্যস্ত হয়ে উঠল, না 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 না, তোমাদের গিফট দেওয়ার দরকার নেই, ও কাঁচি নিয়ে আমি কি করব, নখ ফক তো আমি আদপেই কাটি না, তার চেয়ে বরং আমার হারানো জিনিসটা খুঁজে দিও কেমন, সেটা না পেলে আমার সর্বনাশ হয়ে যাবে। ওরা ওকে ছেঁকে ধরল, কি হারানো জিনিস বলো মালিক। হোটেলওয়ালা তোদের মালিক আর ওরা হচ্ছে চাকর, ওরা ওকে মালিককে ছেঁকে ধরল, কি হারানো জিনিস তুমি বলো তো মালিক, আমরা এখনই খুঁজে দেবো। হোটেলওয়ালা বললে, এখন নয়, জাদু খেলার পর দুপুরের রান্না চাপাবো, তোমরা আলু সেদ্ধর খোসা ছাড়িয়ে দেবে, তখন বলবো।
এখন খেলা দেখো, নইলে ওরা মক্স করবে না। এই যে মহড়া, মক্স, অভ্যাস, রিহার্সেল, প্র্যাকটিস, এগুলো সব একই কথা। তো মহড়া দেওয়া মানে অভ্যাস করা। তোমরা এখন খেলা দেখো, কারণ খেলা তোমরা যদি না দেখো তাহলে ওরা তো অভ্যাস করবে না। তোমরাই তো দর্শক, কারণ দর্শক না থাকলে ওরা অভ্যাস করবে না, ওরা খেলা দেখাবে না, তাহলে সব ভুলে যাবে তখন আর সার্কাসে খেলা দেখাতে পারবে না, খেতে পাবে না ওরা, তখন সবাই শুকিয়ে মরে যাবে গো। ফলে ওদের দুঃখে হোটেল মালিকের চোখে জল চলে এলো। রুমাল তো নেই, ওই দাড়ি দিয়েই একবার চোখটা মুছে নিল। তো সোনা বলল, আচ্ছা তো ওরা সার্কাসের লোক, তো সার্কাসের লোক তো বনের মধ্যে কেন? হোটেলওয়ালা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, ও তোমাদেরকে বলেনি বুঝি সঙ্গ? আর বলো কেন গো, নতুন তাঁবু কিনে, বড় ঝাড়বাতি কিনে, সকলের নতুন পোশাক বানিয়ে, চারিদিকে নতুন খেলার বিজ্ঞাপন দিয়ে, খেলা শুরু হবার আগেই কোনো জিনিসের দাম না দিয়ে কাউকে কিছু না বলে ওদের অধিকারী মশাই যে পালিয়েছে। মানে সার্কাসে সব কিছু নতুন নতুন জিনিস কিনেছে, নতুন করে টিমটা তৈরি করেছে, কিন্তু যাদের কাছ থেকে জিনিস কিনেছে মালিক তাদেরকে পয়সা না মিটিয়ে পালিয়েছে। ফলে কি হয়েছে, দোকানদাররা থানায় খবর দিয়েছে, ফলে পুলিশ এসে জিনিসপত্র সব টেনে নিয়ে আটক করেছে, আর অধিকারী মশাই তো নিখোঁজ। তো এই যে লোকগুলো রয়েছে সার্কাসের দলে, এদের নামে পরোয়ানা বের করেছে। পরোয়ানা মানে কোর্টের আদেশ, আদালতের আদেশ, মানে এদের নামে অভিযোগ করেছে যে এরা পয়সা মেটায়নি জিনিস নিয়ে, দিয়ে কোর্টে কেস করেছে। তখন কোর্ট থেকে অর্ডার বেরিয়েছে যে এদেরকে ধরতে হবে। তো তাহলে পরোয়ানা বেরিয়েছে মানেই এবার এদেরকে পুলিশে ধরবে, দেখা পেলেই ধরে নিয়ে ফাটকে দেবে। ফাটকে মানে হাজতে অথবা জেলে, তার মানে ওদেরকে বন্দি হতে হবে। তাই সেই ভয়ে এরা জঙ্গলের মধ্যে গা ঢাকা দিয়ে আছে। তো ওরা গা ঢাকা দিয়ে আছে, আমি খাওয়াই দাওয়াই যেটুকু পারি আর মহড়া দেওয়াই। দুঃখী লোকেদেরকে তো সাহায্য করতে হয় নাকি, তো আমি সেই সাহায্যটুকু করি। আরও কি বলতে যাচ্ছিল হোটেলওয়ালা, কিন্তু তক্ষুনি পোঁ শব্দ করে জাদুকরের সাগরেদ বাঁশিতে টান দিল, আর সঙ্গে সঙ্গে মাটির উপর জড়ো করা মোটা দড়ি গাছাটা কিলবিল করে জ্যান্ত হয়ে উঠল।
জাদুকর তখন শূন্যে হাত ছুঁড়ে সুর করে বলল, তোমরা সবাই চুপ, লাগ ভেলকি লাগ, আকাশ পানে তাক, তাড় হাঁকড়া পাখি ফাঁকড়া, লাইমা পড়িস ঝুপ। লাগ ভেলকি লাগ, আকাশ পানে তাক, তাগ হাঁকড়া পাখি পাকড়া, লাইম্মা পড়িস ঝুপ। লাইম্মা মানে নেমে, নাইম্মা, সেখান থেকে লাইম্মা। সঙ্গে সঙ্গে সা করে দড়ির মতো। যাই হোক, আজকে এখানে আমি শেষ করব। ওই যে জাদুকর শূন্যে হাত ছুঁড়ে সুর করে বলল, তোমরা সবাই চুপ, লাগ ভেলকি লাগ, আকাশ পানে তাগ, তাড় হাঁকড়া পাখি পাকড়া, লাইম্মা পড়িস ঝুপ। এই ছড়াটা মুখস্থ করবে। লাগ ভেলকি লাগ, আকাশ পানে তাগ, তাড় হাঁকড়া পাখি পাকড়া, লাইম্মা পড়িস ঝুপ। তো আজকে এইটুকুই থাক, এরপরে বাকিটা করব। হয়তো ছবি ছাড়াই তোমাদেরকে পড়ালাম, কেমন লাগলো তোমরা অতি অবশ্যই জানাবে। ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো।